ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. সুপ্রাম্বে সর্বপ্রকার প্রশংসা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি মহিয়ান বরিয়ান সর্বত্র সর্বজায়গায় বিরাজমান। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি নবীকুল শিরোমণি উভয় জগতের কান্ডারি সম্পর্কে বলি, তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, তুমি পুষ্পের চেয়েও মনোহর, তুমি ঝর্ণার চেয়েও নির্মল। লহ সালাম আজবার। অতঃপর আজকের আলোক উজ্জ্বল অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব ও মঞ্চ উপবিষ্ট মাননীয় বিচারক মণ্ডলী ও সামনে বসে থাকা মক্তব প্রেমিক শ্রোতা মণ্ডলী সকলকে শ্রেণীগত সালাম জানিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ সংক্রান্তে নাতিদির্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ পাক সর্বোত্তম সাহায্যকারী। ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদআত, ফিতনা, ফাসাদের কুজ্ঝটিকায় গোটা পৃথিবী ঢেকে যেত, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় গগন মেলে চেয়ে থাকত। ঠিক সেই সময় শান্তির বার্তা পৌঁছে দিতে যুগোপযোগী নবীগণকে ধরার বুকে প্রেরণ করত। ঠিক এমনইভাবে বারোই রবিউল আউয়াল শুভ সাদিকের সময় নবীগণের সমাপনী শুভ বার্তা নিয়ে আবির্ভাব হন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এমন একজন আবির্ভাব হয়েছিলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে ধূর্ত ধূর্ত, কুকুরের চাইতে লোভী ও শুকরের চাইতে নিকৃষ্ট। যে যুগে বাদল তারা বয় না, প্রেমের অশ্রু ঝরত না, ফুলের নেই ফুটফুটে নয়নের মনি শিশু কন্যাকে দাফন করতো গোলের অন্ধকার গর্তে, ঠিক সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরের জীবনে যে অনুপম, অপূর্ব, মনোরম আদর্শের থিওরি এই মানব সম্প্রদায়কে উপহার দিলেন, তা সর্বকালে সর্বযুগে সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যারা আদর্শ সংক্রান্ত স্বয়ং স্রষ্টা গ্রন্থ রাজে ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অর্থাৎ নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উত্তম আদর্শ রয়েছে। কবু অশ্লীল অসৎ বাক্য প্রয়োগ করেননি আপন সোনার জবানে, অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও, কারণ সততা ছিল তার নেশা, আমানতদারিতা ছিল তার পেশা, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, এতিমের ছিলেন পিতা, মিথ্যার ছিলেন শত্রু, সত্যের ছিলেন নমুনা, কথাবার্তা ছিল তার নম্রতা ভদ্রতায় ভরা, বিচারাচার ছিল তার ন্যায় ও ইনসাফপূর্ণ, সমানীতি ছিল তার ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ। মোট কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল সর্ব আদর্শ আদর্শ। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নেতা এবং উপাধি দিয়েছিল আল আমিন, আল আমিন সাদিক।
Sir, Will, Sir William Moore said, by any of the standards of human greatness, no man of if Muhammad sallallahu alaihi wasallam is measured by any of them, no man of any age will prove to be better and greater than him. অর্থাৎ স্যার উইলিয়াম মোর বলেছেন, মানবের মহত্ব মাপের যতগুলি মাপকাঠি আছে সেগুলির মধ্যে হতে যে কোনোটির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাপা হলে কোনো যুগের কোনো মানুষ তাই চাইতে শ্রেষ্ঠতর ও মহত্তর বলে প্রমাণিত হবে না। তাই আজও যদি আমরা তাই আজও যদি আমরা সকলে নবীর আদর্শে আদর্শিত হতে পারি, তাহলে ইহকাল ও পরকালে আমাদের সকলের জন্য উন্নতি উন্নতি উন্নতি, অন্যথায় অবনতি অবনতি অবনতি। বিদায় লগ্নে বলে যাই, নবীর চরিত্র চিত্রিত করে যেজন আপন চিত্র মাঝে, সম্মানের আসনে সীমাহীন সেজন বিশ্ব সমাজে। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।